আজকে আপনার একেবারে সুলভ মূল্যের ভিতরে komod besing, top besing, এছাড়াও মিরর, sing, আরো অনেক কিছু আপনার এখান থেকে একেবারে সুলভ মূল্যের ভিতরে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। দেখুন এই যে এখানে একটা আপনার komod রয়েছে, এটা হচ্ছে আপনার ওয়ান পার্টের ঝর্ণা প্লাস, ঠিক আছে। দেখুন শেপটা দেখুন কত সুন্দর, অফ হোয়াইট কালারের ভিতরে। এটার দাম থাকবে মাত্র ৫৫০০ টাকা ওয়ান পার্ট ঝর্ণা প্লাস। রয়েছে সাদা, এটাও আপনার ৫৫০০ টাকা ওয়ান পার্টের ঝর্ণা প্লাসের komod. রয়েছে এখানে দেখুন টপ, মাত্র ২০০০ টাকা পার পিস। যদি পছন্দ হয় চলে আসবেন। এছাড়া রয়েছে এখানে টু পার্টের komod. টু পার্টের komod আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র ৩৮০০ টাকা পার পিস। এই যে এখানে একটা সাদা রয়েছে, রয়েছে অফ হোয়াইট। এছাড়াও রয়েছে আরো ছোট সাইজের top besing যারা খুঁজতেছেন, এটা হচ্ছে আপনার top besing, দাম মাত্র ২০০০ টাকা পার পিস। এছাড়া রয়েছে kebinet besing. kebinet besing একেবারে ইউনিক ডিজাইনের ভিতরে যে কেবিনেট besing গুলো, সেই কেবিনেট besing গুলোই কিন্তু আজকের এই কালেকশন, দাম মাত্র ১২,০০০ টাকা পার পিস। রয়েছে এলইডি লাইট, ঠিক আছে, যদি আপনাদের পছন্দ হয় চলে আসবে। রয়েছে টিকে sing, এগুলো হচ্ছে চায়না টিকে sing, এখানে এটা দাম পড়বে আপনার মাত্র ১৮০০ টাকা পার পিস, ওয়েস্ট সাথে দেওয়া থাকবে। এছাড়া রয়েছে এই যে এখানে মিরর, এই মিরর গুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র ৬০০ টাকা পার পিস। এছাড়াও যে রয়েছে সাদার ভিতরে আপনার top besing, এটাও নিতে পারবেন মাত্র ২০০০ টাকা পার পিস। এছাড়াও রয়েছে আমার কাছে আপনারা দেখুন টর্নেডো জেট প্লাসের যে komod গুলো সেগুলো, এই যে এটা হচ্ছে আপনার টর্নেডো জেট প্লাস, একেবারে পানি শো করে টান মেরে নিয়ে যাবে। দেখুন এই যে এটা হচ্ছে আপনার tornado jet plus hydraulic seat cover, এটার দাম পড়বে মাত্র ৮০০০ টাকা। এছাড়াও রয়েছে এখানে ড্রাম besing, দেখুন ড্রাম besing এর দাম পড়বে মাত্র ৫০০০ টাকা। এছাড়া আর অসংখ্য আপনার komod besing রয়েছে, যদি আপনাদের পছন্দ হয় আপনারা এখান থেকে এই komod besing গুলো চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে ট্রান্সপোর্টের মাধ্যমেও এখানে না এসে ক্রয় করতে পারবেন। আমার এই komod besing স্যানিটারি আইটেমের যে মালামালগুলো রয়েছে, যদি আপনাদের পছন্দ হয় ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটোরিকশাওয়ালা ভাইকে বলবে যে ভাই আমি ১২ বিঘা মোড় যাবো। আর ১২ বিঘা মোড় আসলে আপনারা komod besing এর তো পেয়ে থাকবেন। এছাড়াও রয়েছে আরো অসংখ্য টাইলস এর কালেকশন, যার যেটা পছন্দ হয় আপনারা সেই টাইলস এবং komod besing আপনারা এখান থেকে একেবারে সুলভ মূল্যের ভিতরে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।